দর্শক, শাহ আলম ভাইয়ের বাসা থেকে
ঠিক আছে ভাই, চিনি চৌগাছা চিনি, অসুবিধা না। আমার বাড়ি কুমিল্লা লাগতাম, আমিও চৌগাছা
তিন পিস কিন্তু ফ্রিজিয়ান গাভী বাচ্চার কালেকশন হয়েছে।
ভাই একটু সালমান শাহ ঘর কুটাই দেই
কোথা থেকে কালেকশন করলেন, কেমন
এগুলা।
চিনি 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 ভাই চিনি, আমি মাইক গেছি ওখান তো, আমি মাইক গেছি, এই জন্য আমি এখানে আইছি।
কেমন দামে কিনলেন, কে কিনলেন, সম্পূর্ণ কিন্তু প্রতিবেদনে থাকতেছে, দেখতে থাকুন। সবগুলি সালমান শাহ।
ও আচ্ছা,
সালমান শাহ
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু দুই সেক্টেম্বর মঙ্গলবার। আর এই যে দাদু এসেছিলেন। সালম ভাই, মোটে কতগুলি কিনলেন
জি,
ভাই চিনি, সব চিনি।
তাদের জন্য?
দাদুর জন্য তিনটে গাই বাচ্চা, ছয় ছয় পিস।
মানে কালেকশনগুলি তো কালকে হয়েছে, আর থাকতেছে কাল থেকে আজকে পর্যন্ত আপনার বাসায় আছে।
হয় কালকে। হ্যাঁ দাদু তো আসছে
এখানে কত
ও আচ্ছা আচ্ছা,
মঙ্গলবারে।
মঙ্গলবার এসেছে না?
হ্যাঁ
এই কয়েকদিন আপনার বাসায় ছিল তাহলে।
হ্যাঁ, আর দাদু তো বাড়ি হয়ে গেছে।
বেড়াইছি।
দাদু ওনাকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন।
না, আমার আমার জন্য আমার জন্য ভাই
আচ্ছা, দাদুর সঙ্গে কথা বলার আগে আমরা একটু গাভীগুলি এক নজরে দেখাই দর্শককে কেমন দামে কিনলেন। তাহলে সবগুলি কিন্তু হাটের কালেকশন। কেমন হয়েছে?
এটার বয়স চার দাঁত, এটা পঁয়ষট্টি,
চার দাঁত বয়সের গাভী, একশো পঁয়ষট্টি।
তিনটা গরু তিনটা
একশো পঁয়ষট্টি।
তাহলে দুধ কতখানি পাইলেন?
আমার নিজস্ব গাড়ি আছে, দুইটা আছে।
দুধ মোটামুটি দশ বারো
দশ বারো লিটার
আমার গাড়ি
পাইছি কালকে।
দুধ আসবে। চার দাঁত বয়স। বাচ্চা বাচ্চা কোনটা এটার?
এটার বাচ্চা হলো এই সাদাটা, এই পাশেরটা।
বাচ্চা তো ভালো, ষাঁড় বাচ্চা তাই না?
হ্যাঁ, তিনটাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চার কোয়ালিটি কিন্তু দারুণ। এই যে এগুলো তৈরি করতে পারলে কিন্তু পাঁচ ছয় মাসে লাখের কাছাকাছি যাবে দর্শক, আশা করা যায়।
কি করবেন ভাই?
আচ্ছা দেন, সমস্যা কি? কথাবার্তা বলবে,
আচ্ছা আপনার নম্বর লই, আচ্ছা ঠিক আছে, নম্বর লই আপনার নম্বর একটা কল দিই, অসুবিধা নেই।
কথাবার্তা হয়তো বা বলতে পারে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই। নম্বর লই আপনার নম্বরে কল দিই, সালাম ভাই তো নম্বর লই কল দিই, মোবাইলটা চার্জও দিছি বুঝছেন নি, চার্জ নাই mobile charge. Zero one six zero six ছিয়ানব্বই উনত্রিশ এগারো।
দর্শক, আপনাদেরও যদি নাম্বার প্রয়োজন পড়ে এই নাম্বারে যোগাযোগ রাখতে পারেন। কুমিল্লা থেকে এসে এটা সেকেন্ড কালেকশন।
হ্যাঁ, জিরো ওয়ান
এটা কত কিনা সালাম ভাই?
এটা চল্লিশ,
ছিয়ানব্বই
এটি চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আট দাঁত তো মনে হয় না?
হ্যাঁ, এটা দুধ পাইছি ছয় লিটার, ছয় লিটার পাইছি পাইছি হয়
এটা দুধ মোটামুটি ছয় লিটার এক টান এক টানে পাইছেন। তাহলে দুধ মোটামুটি সারাদিনে কতখানি আসতে পারে এটার?
ধরেন আর দুই লিটার বাড়তি ধরেন, আট লিটার ধরেন।
আট লিটার দুধ আসবে।
হ্যাঁ,
একশো চল্লিশ। এর সঙ্গে বাচ্চা কোনটা?
এর বাচ্চা ওই কালোটা,
এটা বাচ্চাও কিন্তু কোয়ালিটি খারাপ না দর্শক, সুন্দর একটা বাচ্চা।
সেই বাচ্চা, বাচ্চাই তো পুষ্পানোর দাম
হোয়াটসঅ্যাপ সব আছে।
বাচ্চা সবগুলি কিন্তু ভালো কিনেছে। তবে প্রথমে যেটা বাচ্চা দেখালাম এটা একটু পার্সেন্টে পার্সেন্টে বেশি।
পার্সেন্টে বেশি।
এই বাচ্চাটা ভালো আছে। এই বাচ্চা কিন্তু এই তিন নম্বর গাভীর দর্শক। এটা এটা বয়সে কেমন সালাম ভাই?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কিনা আপনাদের।
হ্যাঁ, এটা চার দাঁত বয়স।
হাইট হাইট তো পাঁচ ফিট হবে।
এটা তো ভাই, এটা তো আমরা মাংস এটা তো দশ মণ মাংস ধরার জায়গা আছে।
দশ মণ মাংস ধরা জায়গা আছে। বর্তমানে মাংসের হিসাব করতে গেলে কতখানি আছে বর্তমানে?
বর্তমানে তো আপনার সাড়ে চার মণ মাংস আছে।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ মাংসের দামই তো এক লাখ বিশ কিনতে হবে।
হ্যাঁ,
আর সঙ্গে বাচ্চারা মোটামুটি কিনতে গেলে
বাচ্চা তো মনে করেন ষাট ভাঙি বিক্রি হবে।
পঞ্চাশ প্লাস, তাই না?
হুম,
এই দর্শক, বাচ্চারা কোয়ালিটি বেশ ভালো। তাহলে গাভী বাচ্চা কিনলেন মাংসের দরে।
হয় না, আমরা এটা টার্গেট করে দাদু আসে প্রথমে বলছে যে আমাকে হিসেব করে, উনি একটি কথাও বলেনি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে দাদুর সঙ্গে একটু কথা বলি। দাদু একটু টেনশন মনে হচ্ছে, পা ছাড়ি করতেছে।
না না কোনো টেনশন নাই, চলে যাবেন যে গাড়ি আসি।
দামে দামে কেমন মনে হলো সব মিলিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো মনে হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো।
আর শাহ আলম ভাইয়ের বাসায় আছেন মনে হয়, নিজের লোক।
হ্যাঁ বাসা আছে তিন চার দিন, আমার বাড়ির মতো একদম বাড়ি আমার একদম নিজস্ব বেশি মনে করেন।
হ্যাঁ হ্যাঁ, নিজের লোক মনে হচ্ছে।
যদি আল্লাহ তৌফিক দেয় অত দেশ নিতে পারি, আমি এরা বেড়াইতে পারি। গাড়িটা আছে ওই গাড়িটা আছে, ওটা আমার নিজের গাড়ি।
হ্যাঁ, শাহ আলম ভাইকে নিয়ে যাবেন? শাহ আলম ভাই নিয়ে যাবেন বাসায়?
হ্যাঁ আমি লই যাই আলম বাড়ি একদিন আল্লাহ দিবসে।
মোটামুটি সেটা আর আর কতগুলি আছে আপনার গরু?
হ্যাঁ না দুটি আছে।
আর গরু কতগুলি আছে? দুইটা, আর এই তিনটা দিয়ে তিনটা বাচ্চা দুইটা, ছয়টা।
হ্যাঁ ছটা। হ্যাঁ আটটা হয়েছে।
তাহলে ছয় দুই আটটা হয়ে গেল।
হ্যাঁ গরু বিক্রি করে গেলেছি, আমার গরু আছিল আগে বারোটা।
বারোটা, বারো পিস ছিল, মানে বিক্রি করে সেল দিয়ে আবার নতুন করে কিনতেছেন।
হ্যাঁ বারো। হ্যাঁ আবার নতুন করে কিনছি।
এগুলো দামে কেমন পাইলেন মোটামুটি?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে না? না, দামে মোটামুটি সাশ্রয়ী মনে হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
দর্শক এই গরুগুলি
ও ভাই চারটা তো এই গরু তো প্রথম যায় দুইশো বিশ দাম চায়।
প্রথমে বীজ দাম চেয়েছিল, আমরা গতকাল হাটের ভিডিও করতে পারিনি দর্শক, ডাইরেক্ট গেলে কিনা দেখানো যাইতো আপনাদের,
হ্যাঁ,
আরে কালকে যে রোজ
কিন্তু কালে প্রচণ্ড একটা তাপ দেওয়া ছিল,
মাথা ঘুরে হয়ে যেতে লাগছিলাম কালকে রোজ।
আমি রোদের জন্য কিন্তু হাটে ঢুকতে পারিনি, যার ফলে কিন্তু হাটের ভিডিও দিতে পারিনি।
বাড়ি পানিপত্র আছে বিদায় হচ্ছে তো, তবে মালকিন মধ্যে রনি ভাই টাকা পাঠাইছি।
আর এই শাহ আলম ভাইয়ের কিন্তু এটা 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 কালেকশনে আছে, কেউ যদি নিতে চান শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে হবে। এটা বিক্রি করেন কত হলে দেবেন এটা?
হ্যাঁ, বিক্রি করা যাবে। এটা মোটামুটি আশি হলে দেওয়া যাবে।
গাভীর বয়স কেমন?
গায়ের বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, ষাঁড় বাচ্চা তাই না?
হ্যাঁ,
সালমান শাহ বাচ্চা।
আচ্ছা,
আর এগুলো মোটামুটি ভিডিওর মধ্যে দাম দেওয়া থাকলো দর্শক, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ধরনের গরু কিনতে গেলে যে ধরনের গরু কিনেন শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে হবে। একটু নাম্বারটা বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে আপনার।
zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. তাহলে দুই সেক্টেম্বর ভিডিওটা হলো, আর গতকাল একই সেপ্টেম্বরে কালেকশন হয়েছে, গতকালের কালেকশন দর্শক।
জি জি,
কালেকশন তো সম্পূর্ণ, আজকে তো চলে যাবে গাড়ি।
হ্যাঁ, গাড়িও নিয়ে আসছে, ওনাদের নিজস্ব গাড়ি তো।
কার নিজস্ব গাড়ি এটা?
দাদুর গাড়ি ওখানে দেখলেন না, গাড়ি ওটা নিজস্ব গাড়ি।
কি বলে? হ্যাঁ, বাড়ির গাড়ি।
হ্যাঁ, আর ওনার দুই বেড়া বিদেশ,
এটা অরিজিনাল
হ্যাঁ,
উনি তো কুটিপতি।
বেশি হয় না তো, অনেক কাগজপত্র আছে না, যে সপ্তাহ করে আনছি টাকা।
ও ভাই, উনি তো কুটিপতি,
আপনি আপনি কোটিপতি মানুষ, এইভাবে চলাফেরা করতেছেন।
না না ভাই কুড়ি পতি না, আমি ফকির।
হ্যাঁ,
উনি কুটিপতি। ওনার ছেলে আসছে তো,
আমার ছেলে আছে, আমার
ও
ওনার ছেলে আসছে, নাতি আছে, ঘরে শুয়ে আছে।
নাতি আছে ড্রাইভার, আবার একটা ড্রাইভারও আছে ছোটো মোটো।
তাহলে ওনাদের একটু উঠে দেন, ওনাদের ক্যামেরা ঘুমে আছে।
হ্যাঁ, শুচ্ছে শুচ্ছে।
না না ঘুমাইছে সাথে
আপনার পরে ভিডিও আলাম
মানে কালকে রাত্রে এসছে না?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে আছে।
না, আজকে সকালে আসলো, কিছুক্ষণ আসে শুতলো, নাস্তা পানি করে শুয়ে পড়লাম।
ও আচ্ছা আচ্ছা, দাদা সুন্দর কিন্তু কালেকশনগুলি আছে। আর মাংসের রেটে খুব কম দামে কিন্তু কিনে আছে এই গরু তো।
ও গরু তো এমনিতে ভাই আপনার একটু যদি চকচকা হয় গরু দুইশো পার দাম,
দর্শক এই গরুর সঙ্গে কিন্তু বাচ্চা আছে, এই যে এটি বড় বাচ্চাটা, দারুণ একটা গ্যাডারের বাচ্চা, নাভি কিন্তু অনেকটাই ঝোলানো।
বড় বাচ্চা।
আর বাচ্চা বয়স কিন্তু আড়াই মাস, এক মাস প্লাস হবে, দেড় মাস প্লাস, কি বলেন, দেড় মাস হবে।
হুম।
হুম।
আর গাভীর হাইট পাঁচ ফিট।
ও ভাই গাড়ি এই দেখ, গাড়ির হাইট এই দেখেন, এই যে আমি হারে যাচ্ছি।
আপনি হেরে যাচ্ছেন। বয়স কেমন এটা ছিল?
চার দাঁত,
চার দাঁত। কিনলেন মোটামুটি
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই গাভী তো মোটামুটি দুশো প্লাস বেচা কিনা হয়।
হ্যাঁ।
হ্যাঁ, এত কম দামে পালেন কই?
ও ভাই এটা এই দাদুর কপালে আছে,
আচ্ছা, আরেকবার দামগুলি, এটা এটা কত কিনা বললেন?
দাদুর কপাল ভালো।
এটা একশো চল্লিশ।
চল্লিশ,
আর এটা সর্বশ্রেষ্ঠ ভাই
এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাদু ভিডিও করে, দাদুর নাম্বারটা একটু বলে দেন তো, কেউ যদি কুমিল্লার আপনার সঙ্গে যোগাযোগ রাখে।
আপনারটা মাল নিতে চায়।
ও আচ্ছা, zero one six zero six ছিয়ানব্বই উনত্রিশ এগারো।
হ্যাঁ দর্শক, এই ধরনের যদি মালের প্রয়োজন পড়ে কিছু লাভ অবশ্যই এখান থেকে কেয়ারিং করে গেলে কিছু খরচ আছে, হাট খরচ আছে, সাধারণভাবে বাসায় থাকলেও খেলো এনাকে কিছু দিতে হবে, সব মিলে কিন্তু একটা পার্সেন্ট খরচ আছে দর্শক। এই খরচ হিসাব করে কিছু লাভ দিয়ে নিতে পারবেন। আর শালম ভাইয়ের তো নাম্বার দেওয়া আছে, দিয়েছেন তো না?
জি
ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ
এটা একটা সামনে, এটা প্রথম উঠবো বুঝছেন নি? ছোটো ভাই, হ্যাঁ এটা প্রথম উঠবো।
এটা
হ্যাঁ ওরা হ্যাঁ আইও স্যার। হুম হ্যাঁ হ্যাঁ
যা যা যা
আর বাবা যে খায়।
হ্যাঁ
যা,
হ্যাঁ কি আপনি
বারো বেশি করো। হুম হুম হুম
যা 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 যা
এই মিজি দিয়ে যা যা যা।
যা
হুম গরু সবাই কি করে
সুন্দর করে ধর।
না সুন্দর করে আয় তো কলা ভাই দেখি
দেশি দে, দেশি দে।
এই এই।
এবার ইন্ডিয়া একজন এটা হিসেবে লাগে থাকবো।
হ্যাঁ
এ বেটা দরজা লাগা ঠিক করে লাগা লাগাই টান দে কথা কামাই।
ও রাস্তা থেকে। ও দাদু আয় আলা চলিস না, তুই রাস্তা তুলি চলিস আমার।
কত দোয়া করি।
ও দাদু, ও দাদু ওই পাকায়।
হ্যাঁ হ্যাঁ
তো জায়গা মতো ভাই কি কর, তো কষ্ট দিছো দাদু।
না অবশ্যই অবশ্যই না না
দাদু ভুল ত্রুটি ক্ষমা করে দিস.
আচ্ছা ঠিক আছে, আর বলেন তো হয়েছে।
কে মরমু কে বাঁচমু
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই হয়েছে, খেয়াল দিবি যাই ফোন করিম ইনশাল্লাহ, তুই তো বুঝবেন যে মন ভালো আছে।
দাদু।
আচ্ছা
ও বাপ,
আচ্ছা ঠিক আছে। এটা ছেলে ছোটটা বুঝলি, এটা তো ছোটটা দুটো বাইরে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবো।
আর
এটা আমাদের আব্বু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালোভাবে নিয়ে যান, এটাই তো। আর
বাপ ইনশাল্লাহ বাপ, আমার বাড়ির দরজা সবসময় খোলা বাপ।
দেরি করে না, লোড হয়ে গাড়ি লোড হয়ে গেছে, আর দেরি না করাই ভালো।
মনে করবেন যে একটা নিজের চাচা আছে ওখানে, চলে আসবেন
আই উড়ি
ভাই। রিফাত ঠিক আছে,
আই উড়ি না কতক্ষণ হরে তোরা উড়ি যাবি আর এখন করি বোধ কি রাত দুদিন সামনে পড়ে যা। আর কোন শালা আছে শর্ট আছে কত বিকেল করি এই জায়গাটাতে একটু এটা বাজে আমি বই অসুবিধা হতো না, তুই দেখবি আর কেন করি।
আমি
হুম
গাড়িটার উপর দিয়ে তাহলে লাগবে, ওই নিচ দিয়ে দড়িটা নিচ দিয়ে দেন, এই দিক দিয়ে।
কোনটা কি দেখেন?
ফোন এটা ফোন this Rifat যা ভাই।
হ্যাঁ উড়ো উড়ো গাই তো
ব্যথা লাগে ওই।
না না লাগবে না, শুনতে না।
দাদু দেখি দেখি করলে থাকিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।